মহানবী যে ইলমে গায়েব জানে না সেটা প্রমাণ করার জন্য এক ওহাবি মোল্লা বুখারী শরীফের হাদিস বলতাছে। সেই হাদিসটা শুনে আমি তো অবাক। তার ভিডিও ক্লিপটা আপনাদেরকে একটু দেখাই, তারপরে আমরা আলোচনা করব।
सही बुखारी में है, अल्लाह के नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, मैं क़यामत के दिन अपने हौज़े कौसर पर हूँगा, तुम लोगों का पेश खेमा होऊंगा। जो शख्स वहां आएगा वो इसमें से पिएगा, और जो एक मर्तबा हौज़े कौसर का जाम पी लेगा दोबारा उसको प्यास नहीं लगेगी। लोग आ रहे होंगे, मैं उनको पहचानता हूंगा, वो मुझे पहचानते होंगे। नबी अपनी उम्मत को कैसे पहचानेंगे, सवाल हुआ था। आपने फरमाया वजू की वजह से इनके हाथ, इनके पांव, इनके चेहरे, इनकी बाजुएं चमक रही होंगी, मैं इनको पहचान लूंगा। अल्लाह के नबी फरमाते हैं वो कौम मेरे पास आएगी, मेरे और इनके दरमियान रुकावट खड़ी कर दी जाएगी, और एक रिवायत में है कि दुर्रे मारकर उनको दूर कर दिया जाएगा। मैं कहूंगा उम्मती उम्मती, ऐ फरिश्तों ये मेरी उम्मत है, ऐ अल्लाह ये मेरी उम्मत है, मैं इनको हौज़े कौसर में पानी पिलाने के लिए बैठा हूं, इनको दूर क्यों किया जा रहा है, रुकावट खड़ी क्यों हो रही है? सुनिए सुनिए सुनिए, मेरे नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम को कहा जाएगा, या मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम इन्नका ला तदरी मा अहदसू बअदक। ऐ नबी आप नहीं जानते आपकी वफात के बाद इन्होंने आपके दीन मोहम्मद में क्या क्या तब्दीली कर दी, आप नहीं जानते। वफात के बाद भी आपको इल्म गैब नहीं है, आप नहीं जानते।
যে হাদিসটা মোল্লাই বলল সে হাদিসটা আমি কমেন্ট বক্সে পিন করে দিব অথবা স্ক্রিনের কোনো এক সাইডে আমি লাগিয়ে দিব, আপনারা পড়ে নেবেন। এই হাদিসটাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে আপনাদেরকে আমি একটু পড়িয়ে শোনাচ্ছি। কিয়ামতের দিন আমার পাশ হতে আমার উম্মতের একটি দল অতিক্রম করবে, তাদেরকে হাউজে কাউসার হতে চাবুক মেরে বিতাড়িত করা হবে। তখন আমি বলবো আমার উম্মত, তখন বলা হবে আপনার জানা নাই। এই যে আপনার জানা নাই, এটাকে কাউন্ট করে ওহাবি মোল্লা বলতেছে যে দেখুন মহানবীর জানা নাই, ফেরেশতারা বলতাছে, ফেরেশতারাই বলতেছে যে আপনার জানা নাই, আপনি চলে যাওয়ার পরে ধর্ম এরা কি কি নতুন তো সৃষ্টি করেছে, এই কথাটা ফেরেশতারা বলতেছে যে দেখুন। তখন ওই মোল্লাটা কাউন্ট করে বলতেছে যে আপনারাই দেখুন ফেরেশতারা মহানবীকে বলতেছে যে আপনি কিছুই জানেন না, আপনার জানা নাই, এটা বলতেছে। এটা কাউন্ট করে উনি বলতেছে ইলমে গায়েব মহানবী জানে না। আচ্ছা, এই হাদিসটা যদি কেউ ভালোভাবে একটু গবেষণা করে তাহলে সে এখানেই দেখতে পারবে যে এই হাদিসে মহানবী যে ইলমে গায়েব জানে সেটা এখানেই দলিল আছে। কিভাবে? আপনারা একটু হাদিসটা পড়বেন। এই হাদিসের মধ্যেই দেখুন মহানবী কখন বলতাছে এই কথাটা, বলতাছে মহানবী মদিনায় বসে যে কিয়ামতের দিনে তার উম্মতের একটি দল অতিক্রম করবে, হাউজে কাউসার হতে তাকে বিতাড়িত করা হবে এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে যে আপনি জানেন না। ফেরেশতারা যে বলবে আপনি জানেন না, সেটা মহানবী মদিনা থেকেই বলতাছে। এটা ইলমে গায়েব না? ওই যে কিয়ামতের মাঠে যে কি কি হইবে এখানেই নবী বলে যাচ্ছে যে কিয়ামতের মাঠে আমার উম্মতের দল একটা যাবে, হাউজে কাউসার হতে বিতাড়িত করা হবে এবং আমাকে বলা হবে যে আপনি জানেন না। তাহলে মদিনায় বসে কিয়ামতের মাঠের কথা বলতেছে, এটা ইলমে গায়েব না? ইলমে গায়েব যে জানে এই হাদিসেই প্রমাণ। এই মোল্লা কিভাবে বললো আমার তো বুঝে আসে না।